নমস্কার, আজ আমি বানাবো চিলি চিকেন। চিলি চিকেন তো আমরা অনেকেই পছন্দ করে থাকি। চলুন দেখে নিন আমি কীভাবে চিলি চিকেন বানাই। প্রথমে চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা পাত্র নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমি বোনলেস চিকেন ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। চিকেন পরিষ্কার করে ধুয়ে আগে থেকে জল ঝরিয়ে রেখেছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা, গোলমরিচের গুঁড়ো। এইবার দিয়ে দেব একটা ডিম। এখন চিকেনের সঙ্গে সমস্ত উপকরণ মাখিয়ে নিচ্ছি। এইবার এইভাবে চিকেনটা আমি কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা। এইবার চিকেনের সঙ্গে কর্নফ্লাওয়ার আর ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন চিকেনের সঙ্গে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মাখানো হয়ে গেছে। এইবার অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল এখন খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেল এখন খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি চিকেনের একটা একটা করে পিস তুলে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। যদি আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। চিকেনগুলো যখন কড়ার মধ্যে দেওয়া হয়ে যাবে, যখন দেখবেন একদিকটা ভাজা হয়ে গেছে আর একদিকটা তখন এরকম করে উল্টে দেবেন। চিকেনগুলো এখন উল্টানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন একটু এরকম ব্রাউন কালার এসে গেছে তখন চিকেনগুলো একটা একটা করে তুলে নিতে হবে। তারপরে বাকি যে চিকেনটা আছে সেইগুলো আমি ভেজে নিচ্ছি। এখন চিকেন ভাজা হয়ে গেছে। এবারে কড়াতে দু চামচ তেল রেখে বাকি তেলটা আমি তুলে রেখেছি। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হবে। তারপরে দিয়ে দিলাম একটু আদা কুচি। গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভাজতে হবে, নাহলে আদা রসুন পুড়ে যাবে। তারপরে দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো ভিনিগার দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম।
ক্যাপসিকাম একটু ভেজে নেব। ক্যাপসিকাম একটু ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি কেটে এরকম করে পাপড়ি ছাড়িয়ে রেখেছিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইবার দিয়ে দিলাম চিলি সস এক চামচ, এক চামচ টমেটো সস, এক চামচ সোয়া সস। এখন সব উপকরণ একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর এক চামচ গুঁড়ো করা চিনি। এখানে আপনারা নর্মাল চিনিটাও ব্যবহার করতে পারেন। তারপরে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব ভেজে রাখা চিকেন। চিকেনগুলো একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। চিকেন এখন মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ড্রাই চিলি চিকেন পছন্দ করেন এই সময় নামিয়ে নেবেন। আর যদি গ্রেভি পছন্দ করেন তাহলে একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিছুটা জল মিশিয়ে অল্প অল্প করে দিয়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপর নামানোর আগে কিছুটা ধনেপাতা ছড়িয়ে একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে চিলি চিকেন। এটা ফ্রাইড রাইস বা রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করতে পারেন।